বিশ্বকাপে বাংলাদেশের তিন নম্বরে কে রয়েছে, নাজমুল নাকি সাকিব? কেন এমন হার, কারণটা সাকিব নিজেও জানে না। সতর্কবার্তা কি না, বলতেও পারব না। যেকোনো ম্যাচ হারাটাই হতাশার। আমরা ভালো ক্রিকেট খেলতে পারছি না। সমস্যা কোথায়, আমি বলতে পারব না। এটার উত্তর আমার কাছে নেই। আমাদের কেউ আশা করেনি দুটো ম্যাচ হেরে যাব। সমস্যাটা কোথায়, সেটা কি আমি জানলে দলকে বলতাম না? দল অন্য রকমের পারফরম্যান্স করত। আমাদের বিশ্বকাপ খেলতে হবে। যেহেতু আমরা আমাদের মতো করে খেলতে পারিনি, তাই এই সিরিজটা আমাদের জন্য সতর্কবার্তা হতে পারে। সাকিব এর সাথে আরও যোগ করেন, আমার মনে হয় না প্রথম ম্যাচ আমরা ওদের হালকাভাবে নিয়েছি। হতে পারে যেটা করতে চেয়েছি তা করতে পারিনি। দ্বিতীয় ম্যাচে একই ঘটনা ঘটেছে। আমরা মাঠের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারিনি। পিচটা ততটা বাজে মনে হয়নি। আমাদের ভালো ব্যাটিং করা উচিত ছিল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে দুই ম্যাচে বাংলাদেশের টপ অর্ডার ব্যর্থ হয়েছে। সাকিব অবশ্য দায়টা কোনো বিভাগকে আলাদা করে দিতে চায়নি। এটা দলীয় খেলা, সবারই দায়িত্ব নিতে হবে। কাউকে কিংবা কোনো বিভাগকে দোষ দিতে চাই নাই। টি-টোয়েন্টি এমন একটা খেলা, যেখানে তিন ভাগে ভালো ক্রিকেট খেলতে হবে। এখানে ছোট বলে কোনো দল নেই। যে কারণে অন্য দুটো সংস্করণের চেয়ে এটা বেশ রোমাঞ্চকর। এর বড় প্রমাণ গত দুটো ম্যাচে যুক্তরাষ্ট্রের পারফরম্যান্স।